বার্সার এসেছে নতুন বিস্ময়বালক, যাকে মনে করা হচ্ছে বার্সার নতুন মেসি। তাহলে কে এই ইয়ামাল? জাভি তাকে কিভাবে আবিষ্কার করলেন? ড্রিবলিং, পাসিং আর গোল করার দক্ষতার কারণে অল্প বয়সে বার্সেলোনার কোচদের দৃষ্টি কাড়েন ইয়ামাল। 14 বছর বয়সে ডাক পেয়ে যান স্পেন অনূর্ধ্ব 16 দলেও। 2022 সালের মধ্যে স্পেনের অনূর্ধ্ব 15, অনূর্ধ্ব 17 আর অনূর্ধ্ব 19 দলেও খেলানো হয়েছে তাকে। এবার বার্সার মূল দলে ঝলক দেখালেন। তাকে আবার আগামীর মেসিও মনে করেন অনেকে। প্রতিভাবান আর প্রবল সম্ভাবনাময় বিবেচিত হলেও লিওনেল মেসিকে বার্সেলোনার মূল দলে প্রথম খেলানো হয় 18 বছর পূর্ণ হওয়ার পর। মেসির মতো বার্সেলোনার একাডেমি থেকে উঠে আসা আনসু ফাতিকে অবশ্য 16 বছর বয়সেই অভিষেক করিয়ে দেওয়া হয়। লামিন ইয়ামালের ক্ষেত্রে 16 বছর পূর্ণ হওয়ার অপেক্ষাও করলেন না বার্সেলোনা কোচ জাভি হার্নান্দেজ। লা লিগায় রিয়াল বেতিসের বিপক্ষে নামিয়ে দেন 2007 সালে জন্ম নেওয়া কিশোর ইয়ামালকে। 83 মিনিটে পাবলো গাভির বদলি হিসেবে মাঠে নামার সময় তার বয়স ছিল 15 বছর 290 দিন। ESPN বলছে, স্পেনের শীর্ষ প্রতিযোগিতায় বার্সেলোনার সর্বকনিষ্ঠ খেলোয়াড় ইয়ামাল। বয়স 16 পূর্ণ হওয়ার আগে লা লিগায় অভিষেক হওয়া খেলোয়াড়দের মধ্যে তিনি পঞ্চম। বার্সেলোনার ইতিহাসের সবচেয়ে কম বয়সে অভিষেক করানো ইয়ামালকে নিয়ে ম্যাচ শেষে উচ্ছ্বাস প্রকাশ করেছেন কোচ জাভি। নামার সময় বলেছি কিছু করার চেষ্টা করো, সেটাই সে করেছে। মাত্র 15 বছর বয়সে ভেবে দেখুন, সে বিশেষ একজন। আজকের ম্যাচে গোলও করতে পারত, কিন্তু সেভ হয়ে গেছে। সে আত্মবিশ্বাস নিয়ে খেলেছে, দেখিয়েছে সে কেমন। কোনো ভয় নেই, প্রতিভা আছে। আক্রমণ ভাগে ওর কিছু পাস খুবই ভালো ছিল। বার্সেলোনার একাডেমি লা মেসিয়ায় বেড়ে ওঠা ইয়ামালের জন্ম স্পেনে। বাবা মরক্কান বংশোদ্ভূত, মা গিনির। মূলত ফরওয়ার্ড, সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার বা উইঙ্গার হিসেবেও খেলে থাকেন। বাপায়ের খেলোয়াড় হিসেবে ডান দিকেই খেলেন। বার্সেলোনার মূল দলে ইয়ামালকে খেলানোর প্রক্রিয়া শুরু হয় গত বছর সেপ্টেম্বরে। ইয়ামালকে মূল দলের সঙ্গে অনুশীলনে ডাকেন জাভি। এবছর ম্যাচ দিবসে তাকে রাখা হচ্ছিল রিজার্ভ বেঞ্চেও। সর্বশেষ অ্যাথলেটিকো মাদ্রিদ এবং রায়ো ভায়েকানো ম্যাচের রিজার্ভ বেঞ্চে ছিলেন তরুণ এই ফরওয়ার্ড। শেষ পর্যন্ত বেতিসের বিপক্ষে অভিষেকই হয়ে গেল। মাত্র 15 বছর বয়সে লা লিগা অভিষেকের মাধ্যমে ইয়ামাল মনে করিয়ে দিয়েছেন মেসি আর ফাতিকে। তাদের অভিষেক নিয়েও বেশ সাড়া পড়েছিল। জাভি নিজে অবশ্য মেসি ফাতির সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন ইয়ামালের। হ্যাঁ, সে ওদের মতোই একই ধরনের খেলোয়াড়। আক্রমণ ভাগে খেলার সহজাত প্রতিভা আছে। লামিনকে 15 বছর বয়সী মনে হয় না, সে খুবই পরিপক্ক, সে খেলার জন্য প্রস্তুত, অনুশীলনেও ভালো করে। এই দলে একটি যুগের সূচনা ঘটাতে পারে সে। বেতিসের বিপক্ষে বার্সেলোনার 4-0 জয়ের ম্যাচে সেরার স্বীকৃতি জিতেছেন রাফিনিয়া। ব্রাজিলের এই ফরওয়ার্ডও মাত্র 10 মিনিট খেলা ইয়ামালকে প্রশংসায় ভাসিয়েছেন ম্যাচ শেষে। আমার বয়স যখন 15 বছর, তখন আশেপাশের এলাকায় স্থানীয় ক্লাবে খেলতাম। ইয়ামালকে বিপুল সংখ্যক দর্শকের সামনে নামতে দেখাটা ছিল অবাক হওয়ার মতো। বার্সা সবসময় একটি অসাধারণ ক্লাব। তারা জানে একটা প্লেয়ারকে কিভাবে যত্ন নিলে সে একদিন মেসি হয়ে উঠতে পারবে।
মাতিয়ে দিতে পারবে পুরো পৃথিবী। মেসিকেও তৈরি করেছিল বার্সেলোনা। আজকের মেসির মেসি হওয়ার পেছনে অনেক বড় দায়িত্ব পালন করেছে বার্সা। তারাই তার শৈশবে তাকে চিকিৎসা দিয়েছে, তাকে শিখিয়েছে কিভাবে জীবনে লড়াই করতে হয়। তাই তো বার্সার প্রতি মেসিরও রয়ে গেছে অনেক দায়ভার। ইয়ামাল কি পারবেন সব ক্ষেত্রেই মেসির মতো হতে?